বিয়ের উপযুক্ত ছেলে মেয়েদের বিয়ে হচ্ছে না, কিন্তু বিবাহের আলাপ বা সম্বন্ধ বাসায় আসে, কথাবার্তা সব ঠিকঠাক, কিন্তু এরা বাড়ি থেকে চলে গেলেই বিয়েটা ভেঙে যাচ্ছে। কেন এমনটা হচ্ছে এটা বুঝতে হবে। দেখা যায় বিয়ের পাকাপুক্ত মানে একটা সম্বন্ধ ঠিক হয়ে গেল, কিন্তু বাসায় গিয়ে ভেঙে গেল। এছাড়াও সেই উপযুক্ত মানে সেই উক্ত ছেলে অথবা মেয়ের বিয়ের যথেষ্ট বয়স হয়েছে, কিন্তু তার বিয়ে হচ্ছে না। এক্ষেত্রে বুঝতে হবে তার উপর কালো জাদুর মাধ্যমে তার বিবাহ বন্ধ করে রাখা হয়েছে। যদি তার সেই সমস্ত কালো জাদু টোনা বান নষ্ট করে দেওয়া হয় তাহলে খুব শীঘ্রই কিন্তু তার বিবাহ হয়ে যাবে। সেজন্য বলি এই বিষয়টা মাথায় রাখবেন। তো আপনারা করেন কি, অনেকেই আছেন যারা এরকম যদি বিয়ে না হয় তাহলে আপনারা বসে থাকেন চুপ করে এই আশায় কখন হবে না হবে ইত্যাদি। তো এক্ষেত্রে বুঝতে হবে আসল কারণ কি, চিহ্নিত করতে হবে। যদি কেউ উক্ত ব্যক্তির বিবাহ বন্ধ করে রাখে, বলা তো যায় না, শত্রুর তো অভাব নাই, দেখা যায় বন্ধুরূপী অনেকও শত্রু রয়েছে, তারা যদি এটা প্রয়োগ করে থাকে সেক্ষেত্রে তো ক্ষতির মানে সম্ভাবনা বেশি। আর ওই ব্যক্তির যদি বিবাহ না হয়ে যায় তাহলে কিন্তু দেখা যায় যে ওই ব্যক্তি মরে গিয়েও শান্তি পাবে না, কারণ বিয়ে হচ্ছে ফরজ। আর সেজন্য বলি, যেসব ছেলে মেয়েদের বিবাহ হচ্ছে না কিন্তু বিবাহের পাকাপুক্ত ব্যবস্থা আসে বা আলাপ আলোচনা আসে বা সব কিছু ঠিকঠাক হয়, কিন্তু দেখা যায় যে একটা পর্যায়ে গিয়ে তার বিয়ে হচ্ছে না, তাহলে নিশ্চিত থাকুন তার বিবাহ কেউ বন্ধ করে রেখেছে। সেজন্য আপনাকে এই সমস্ত ক্রিয়াগুলি কাটায় নিতে হবে। নেওয়ার পর বিয়ের বন্দোবস্ত করুন, দেখবেন খুব শীঘ্রই তার বিবাহ হবে।